আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে ভেটকি মাছ ভুনা করে দেখাবো ভিউয়ার্স। তার জন্য মশলা এখানে আদা, রসুন, জিরে, শুকনো ঝাল বাটা নিয়েছি আর পেঁয়াজ ভেজে রান্না করব ভেটকি মাছ ভুনা। ভিউয়ার্স সাথে থাকুন, দেখতে থাকুন। হলুদ দিয়ে আমি এই যে মাছটা ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে আমি মাছটা এই যে ভেজে নেব। তেলের ভিতরে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। মাছটা ভাজবো। ভিউয়ার্স, এই যে আমি তেলটা, এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি মাছটা, যেহেতু আজকে ভুনা করব। আর এই যে আমি সেই মাছের তেলটা দিয়েছি। এখন আমি এটার ভিতরে এই যে ঝাল পেঁয়াজ আর তেজপাতা দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। ভিউয়ার্স, এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো ঝাল বাটা দিয়ে দিচ্ছি। এই যে লবণ হলুদ একসাথে দিয়ে দিলাম। এই আমি একটু পানি দিয়ে দিলাম। এই যে আমার মাছ মশলাটা কষানোর পর এবার আমি মাছটা দিয়ে নিচ্ছি। দিয়ে মাছটা হালকা একটু কষিয়ে নেব। ভুনা করছি তো সেই কারণে একটু মাছটা একটু কষাতে হবে।
দুদিন পানি।
সেই দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি এটা পানি দিয়ে দেব, ঝোলের পানি দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। সেই দেখুন আমার এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তার সাথে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ভেটকি মাছ। ভিউয়ার্স, এই দেখুন আমার ভেটকি মাছ রান্না হয়ে গেছে, ভুনা তরকারি। এবার আমি এটা গ্যাস অফ করে দিলাম। একটু পর আমি এটা বেড়ে নেব। দেখুন, এই দেখুন আমার ভেটকি মাছ রান্না ভুনা তরকারি হয়ে গেছে। এবার আমি এটা এই নামিয়ে নিলাম। ভিউয়ার্স, এই আমার তৈরি হয়ে গেল ভেটকি মাছ ধনে পাতা দিয়ে ভুনা তরকারি। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।